আসসালামু আলাইকুম, সবাইকে উষ্ণ গরমের শুভেচ্ছা। আজকে আমি এক অবিশ্বাস্য জিনিস তৈরি করতে যাচ্ছি, যা মানুষ <laughs> ফেসবুকে দেখায়, তাই আমি তাকে প্রমাণিত করার জন্য আজকে এই উত্তপ্ত রোদে ডিম ভাজার জন্য ছাদে উঠতেছি। তো আমি প্রথমে রান্নাঘরে গিয়েছি, সেখান থেকে একটি হাঁড়ি নিয়ে আমার ছাদে গিয়েছি। প্রচণ্ড রোদ, আমার পা পুড়ে যাচ্ছিল, তো সেখানে রাখলাম, রেখে চলে আসলাম। সয়াবিন তেল নিতে আসছি রান্নাঘরে আবার। তো এক হাতে ক্যামেরা আর এক হাতে জিনিস, তো একসাথে সব নেওয়া যায় না, তাই নিজে নিজে একাই করেছি। তো সয়াবিন তেল নিচ্ছি, সয়াবিন তেল নিয়ে এখন ছাদে নিয়ে সয়াবিন তেল সহ এটা রেখে দেব। তো পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। আমার তেল নেওয়া শেষ। তা অনেক গরম, এই গরমে আসলে কি করব খুঁজে পাচ্ছি না, তাই একটু নিজেই নিজেকে বিনোদন দেওয়ার চেষ্টা করলাম। আমি তেল নিয়ে ছাদে যাচ্ছি। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, তেলটা আমি হাত দিয়ে বা দেখাচ্ছি যে আসলে তেল আমি বাইরে থেকে গরম করিনি। আমি এই জন্য হাত লাগিয়ে আপনাদের বিশ্বাসটা অর্জন করার জন্য আমি তেল আমার নিজের আঙ্গুল দিয়ে স্পর্শ করলাম। আমি তেল এবং কড়াই দোনোটাই ছাদে রেখে দিয়েছি। তো আমি এখন প্রচুর গরম, যেখানে দাঁড়িয়ে থাকবো সম্ভব না, তো আমি আমার রুমে চলে যাচ্ছি। প্রচণ্ড গরম, যা মানে বলা যাবে না। তো এখন বাজে 2টা, দুপুর 2টা 3 মিনিট। তা আমি প্রায় 20 মিনিট পর ডিম নিয়ে রান্নাঘরে, ডিম নেওয়ার জন্য রান্নাঘরে যাচ্ছি। ডিমটা নিয়ে ছাদে যাব, সাথে একটি খুন্তিও নিয়ে নিলাম। চলে আসছি ছাদে। প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তো এখন তেল ঢেলে দিচ্ছি। তেল ঢেলে দিয়ে ডিম ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর দেখা যাক কি হয়। আসলে মানুষ শুধু খালি মোবাইলে দেখি যে ডিম এই রৌদ্রের তাপে ভাজে, আসলে আমারটা কি হয় কি না দেখার জন্য আমি এটা করেছিলাম। তো দেখা যাক কি হয়। তো আমার আসলে ভিডিও করার লোক নাই, নিজে নিজেই ভিডিও করি, এক হাতে ভিডিও করি আর এক হাতে কাজ করতে হয়। ডিম ভাঙছি, এই ছেড়ে দিলাম।
তো ছেড়ে দিয়ে আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, প্রায় 5-7 মিনিটের মতো, আসলে হচ্ছিল না। তো বাধ্য হয়ে আমি চলে আসি এটা রেখে। প্রায় 40 মিনিটের পর আমি আবার যাই। তো অনেক গরম, তাই আমি নিচেই চলে গেলাম, কী করবো আর। তাই এখন প্রায় 40 মিনিটের বেশি হয়েছিল মনে হয়। তা আমি আবার যাচ্ছি, দেখা যাক ডিমটা কি আসলে হয়েছে কি না, তা দেখার জন্য আমি ছাদে যাচ্ছি। যদি হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ, আর না হলে তো কিছু করার নেই। আমার মনে হয়, ও ইয়েস, অবশ্যই হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই হয়েছে। শুধু কুসুমটা মনে হয় হয়নি, আর সাদা অংশ অবশ্যই হয়ে গিয়েছে, কুসুমটা হয়নি। <laughs> তাও মোটামুটি ভালোই হয়েছে। আমার মনে হয় যে আর 20 মিনিট রাখলে হয়ে যেত। তো যাই হোক, যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আজকে নিজের চোখে প্রমাণ করলাম। তো একটু খেয়ে দেখি আসলে হয়েছে কি না। তো আমি নিজে নিজে একটু খেলাম, যাক আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।